দিনাজপুরের ঘোড়াঘাটে ইরি বোরো ধান চাষাবাদে ফলন ভালো হওয়ায় বেশ খুশি কৃষকরা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বরেন্দ্র এলাকায় কম খরচে ফলন বেশি পাওয়ায় দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার ইরি বোরো ধান চাষিরা এবার ৯,৯০০ হেক্টর জমিতে ইরি বোরো ধান চাষ আবাদ করে লাভের মুখ দেখেছেন। এদিকে ধান কাটা মারায় শুরু করে ফলন ভালো ও দাম বেশি পাওয়ায় খুশি কৃষকরা, আর আশানুরূপ ফলন পাওয়ায় বেশ খুশি চাষিরা। তাই ইরি বোরো ধান আবাদে আগ্রহ বেড়েছে এলাকার কৃষকদের। ঘোড়াঘাট প্রতিনিধি মোহাম্মদ শামসুল ইসলাম শামুর পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট। ঘোড়াঘাট উপজেলাটি বরেন্দ্র এলাকা ঘোষণা হওয়ায় খরা মৌসুমে পানির স্তর নেমে গেলেও বছরে আমন আবাদের পর ভালো ফলন ফলাতে পারত না কৃষকরা। এদিকে উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসের সহযোগিতায় সরকারিভাবে কৃষি প্রণোদনা সরবরাহ করা হয় কৃষকদের মাঝে। ইরি বোরো ধান আবাদে এক বিঘা জমিতে খরচ হয় প্রায় ২০ থেকে ২৫ হাজার টাকা, আর ইরি বোরো ধান বিক্রি হয় ৩৫ থেকে ৪০ হাজার টাকা। ফলন ভালো পাওয়ায় বেশ খুশি কৃষকরা। তবে প্রচণ্ড রোদ আর তীব্র তাপ পড়ায় জমিতে শীষ পোকা ও পচন ধরায় হতাশ তারা। তবে শীষ পোকা মারার ঔষধ প্রয়োগ করছে তারা।
গরম অথবা তীব্র রোদ এগুলার কারণে মনে করেন যে শীষ পচারি অথবা কারেন্ট পোকা লাগতেছে, এজন্য ওষুধটা দেওয়া হচ্ছে প্লেনাম আর হচ্ছে এমিস্টার টপ।
পেলেনা বাড়ি ইনস্টার টপ,
শীষ পচারি
শীষ পচারি
কারেন্ট পোকা।
আর কারেন্ট পোকা।
কাটতে 4টা কিচেন লাগবে। এলে ২,২০০ টাকার একটু খরচ পড়বে আর কি।
মোটামুটি এই আবহাওয়ার কারণে ফলন মোটামুটি খুবই ভালো। আর এখন ধানের বাজার বর্তমানে ১,০০০-১,২০০ টাকা, এতে কৃষকেরাও বেশ ভালো লাভবান হতে পারে।
এবার মোটামুটি ভালো ইয়ে আছে, ফলন ভালো, আর দাম উঠা বাড়া মানে নামা বাড়া হচ্ছে আর কি। তো ইনশাল্লাহ এবার ফলন ভালো ইয়া পাবে আর কি, টাকা একটা ভালো একটা এমন ইয়ে পাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এবার ওয়েদার খুব ভালো।
ধান খুবই ভালো, এখান থেকে ধান সংগ্রহ করে বিভিন্ন জায়গাতে দেশের আমরা পাঠিয়ে দেই। এজন্য আমাদের দিনাজপুর জেলার ধান, আমজান সব কিছুর জন্যই বিখ্যাত।
ইরি বোরো বিভিন্ন জাতের ধান চাষে খরচ কম ও ফলন ভালো হওয়ায় চলতি বছরে এ উপজেলায় ৯,৯০০ হেক্টর জমিতে ইরি বোরো ধান চাষ হয়েছে। তবে উপজেলাটিতে লক্ষ্যমাত্রা ছিল ১০,০০০ হেক্টর।
ঘোড়াঘাট উপজেলায় এবছর ধানের লক্ষ্যমাত্রা ছিল 10,030 হেক্টর, সেখানে লক্ষ্যমাত্রার চেয়ে কম 9,900 হেক্টর জমিতে ধান উৎপন্ন হয়েছিল। কারণ গত বছর দাম কিছুটা কম থাকায় আমাদের 100 হেক্টর জমিতে ধান এবার কম হয়েছিল। তারপরেও এবার ফলন অত্যন্ত ভালো। এই 9,900 হেক্টর জমিতে প্রচুর পরিমাণে এবার বাম্পার ফলন কৃষক পাবে। ইতিমধ্যে 30% ধান আমাদের কর্তন হয়ে গেছে। কাঁচা ধান প্রায় 800 থেকে 850 টাকা মণ দরে কৃষকরা পাচ্ছে এবং কৃষকরা এই দাম পাওয়াতে অত্যন্ত খুশি।
মোহাম্মদ রবিউল ইসলাম, কৃষি ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।